Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। 2022 সালের বিশ্বকাপ ফাইনালে নায়ক হয়ে উঠেছিলেন এমিলিয়ানো মার্তিনেস। argentina র গোলরক্ষক না থাকলে হয়তো কাতারে বিশ্বকাপ জেতাই হতো না লিওনেল মেসির। শুক্রবার সকালেও কোপা আমেরিকায় নায়ক সেই মার্তিনেস। ইকুয়েডরের বিরুদ্ধে টাইব্রেকারে তিনিই জেতালেন দলকে। মেসি টাইব্রেকারে গোল করতে ব্যর্থ হয়েছিলেন, সেই ব্যর্থতা ঢেকে দিলেন মার্তিনেস। নির্ধারিত সময়ে 1-1 গোলে শেষ হয় ম্যাচ। কোপার নিয়ম অনুযায়ী নির্ধারিত 90 মিনিটের খেলার পর সোজা টাইব্রেকার হয়। সেখানে argentina র হয়ে প্রথম শট নিতে গিয়েছিলেন মেসি। বল লাগে বারে, গোল করতে ব্যর্থ হন মেসি। ইউরোয় টাইব্রেকারে গোল করেছিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, কিন্তু মেসি পারেননি। তাতে যদিও দলের জয় আটকায়নি। টাইব্রেকারে ইকুয়েডরের প্রথম দুটি শট আটকে দেন মার্তিনেস। তাতেই সেমিফাইনালে জায়গা পাকা করে নেয় মেসির দল। ম্যাচে 34 মিনিটের মাথায় গোল করে এগিয়ে যায় argentina. কর্নার থেকে আসা বলে মাথা ছুঁয়েছিলেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। সেই বল পেয়ে যান ডিফেন্ডার লিসান্দ্রো মার্তিনেস। হেডেই গোল করেন তিনি। 1-0 গোলে এগিয়ে যায় argentina. গোল শোধ করার সহজতম সুযোগ পেয়েছিল ইকুয়েডর। দ্বিতীয়ার্ধে 59 মিনিটে বক্সের মধ্যে বল হাতে লাগে argentina র রদ্রিগো ডি পলের। পেনাল্টি পায় ইকুয়েডর, কিন্তু এনার ভ্যালেন্সিয়ার মারা বল লাগে পোস্টে। ফিরতি বলেও গোল করতে পারেনি ইকুয়েডর। নির্ধারিত সময়ে 90 মিনিটের মাথায় গোল করেন ইকুয়েডরের কেভিন রদ্রিগেজ। জোন ইবোয়ার ক্রস উড়ে আসে বক্সে, সেই বলে মাথা ছোঁয়ান রদ্রিগেজ। বল জালে জড়িয়ে যায়। argentina র ফুটবলারেরা অফসাইডের দাবি করলেও রেফারি তা নাকচ করে দেন। গোটা ম্যাচে মেসি সেভাবে ছাপ ফেলতে পারেননি। টাইব্রেকারেও গোল করতে ব্যর্থ হন। তবে মেসি গোল করতে না পারলেও টাইব্রেকারে argentina র হয়ে গোল করেন Julian Alvarez, Allister, Gonzalo Montiel এবং নিকোলাস ওটামেন্ডি। সেমিফাইনালে পৌঁছে গেল argentina. সেখানে তাদের খেলতে হবে ভেনেজুয়েলা এবং কানাডা ম্যাচের জয়ীর বিরুদ্ধে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.